সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছো। তো এই যে আমি এখন তো আপাতত ভিডিও করতে পারছি না, তো এই যে ভিডিওগুলো এগুলোই দিচ্ছি। তো এখানে এটা ছিল দোলের পঞ্চম দোলের পরের কিছু ভিডিও, মানে আমাদের এখানে 4-5 দিন ধরেই আর কি কীর্তন একভাবে হতেই থাকে, তো সেই ভিডিওই তোমাদেরকে একটু শেয়ার করেছি। আপাতত আসলে আমি ভিডিও করছি না, আমার একটু সমস্যা আছে যার জন্য আমি ভিডিও করতে পারছি না। তাই এই যে ভিডিওগুলো তোলা ছিল এগুলোই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা একটু ভিডিওটা দেখো আর একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আরও পাঁচজনের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছে দেবে, আমাকে উৎসাহ জাগাবে। একটা হাঁটু ভেঙে যাওয়া মানুষকে সত্যি সত্যি দাঁড় করাতে সাহায্য করবে। আমার অবস্থা সেরকমই, মানে হাঁটু ভেঙে পড়ে যাওয়ার মতন অবস্থাই আমার হয়েছে আপাতত। তো আমার মনের বলটা একটু দরকার, তাই জন্য তোমাদের কাছে আবারও ঘুরে ঘুরে আসা, আবারও তোমাদেরকে একই কথা বলা যে আমাকে একটু সাপোর্ট করো। আসলে কি বলতো, মানুষ হট করে যেন একটা স্বপ্ন ভেঙে গেলে যেমন হয়, তেমন পরিস্থিতিতে পড়ে গেলে কি বলবো, মানে আমি বলার ঠিক ভাষাটা খুঁজে পাচ্ছি না। হট করেই একটা স্বপ্ন ভেঙে যাওয়ার মতন অবস্থাই আমার হয়েছে। তাই যদি জীবনের এটা যদি স্বপ্ন হতো, যেটা ঘটে চলেছে আর কি, সেটা যদি স্বপ্ন হতো বোধহয় সেটাই ভালো হতো। তো যাই হোক, সেটা স্বপ্ন আর হচ্ছে না। যদি স্বপ্ন হতো তাহলে বোধহয় ভালো হতো। তো আর কি বলবো, এই যে কীর্তন দেখছো, দেখতেই পাচ্ছ কীর্তন হচ্ছে, তো এই কীর্তনের ভিডিওই তোমাদেরকে শেয়ার করছি। আর হ্যাঁ, এখানে অনেক লোকের খাওয়া দাওয়ারও একটা আয়োজন থাকে, সেটাও তোমাদেরকে দেখাবো, শেয়ার করব তোমাদের সাথে। আর মা এসছিলো আমার এখানে, কটা দিন মা ছিল, মাকেও দেখাবো তোমাদেরকে। আমার গলাটা ভীষণ প্রবলেম হচ্ছে, হয়তো তোমাদের অসুবিধা হবে, তো ক্ষমা চাইছি তার জন্য।
এই যে ভিডিওটা অনেক কষ্ট করে আর কি এডিটটা করছি বলা যেতে পারে। আমি প্রত্যেক দিন ভিডিও তোমাদেরকে দিতে পারছি না, কারণ একটু সমস্যা হচ্ছে আমার আর কি, তাই জন্য প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দিতে পারছি না। ওই দু একদিন পর পর দিচ্ছি, ওই ধরো দুদিন হয়তো 2-3 দিন ধরে এডিট করছি আর ভিডিওটা দিচ্ছি, একদিন হয়তো দিচ্ছি। মানে ঠিক আমার সমস্যাটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তাই আর সে চেষ্টাটাও করছি না। তো যাই হোক, এতক্ষণ যে আমার সাথে আছো, আর প্লিজ পুরো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সবার কাছেই একটা অনুরোধ রইল, একটু ওয়াচ করে দিও, একটু ভিডিওটা দেখো, একটু ভিউ করে দিও। যারা নতুন ভিজিট করেছো তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। জানি না কতদূর কী হবে, তবে চেষ্টায় আছি। ইউটিউবটা নিয়েও তো ভীষণভাবে সমস্যা রয়েছে, তাই আর মন থেকে চায় না কিছুই। অনেকটা কষ্ট, মানে একটা জিনিস থেকে, মানে একটা কিছু থেকে যখন অনেক বেশি প্রত্যাশা করা হয় আর সেই স্বপ্নটা যখন ভেঙে যায় তখন যেন চারিদিকটা অন্ধকার হয়ে যায়। তো আমার অবস্থাটাও সেরকমই বলতে পারো। আমার এই মুহূর্তে চারিদিকটা অন্ধকার হয়েই আছে। তো দেখছি কতদূর কী করা যায়। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভিডিওতে কমেন্ট করে জানাও। আর তোমাদের কমেন্ট পড়লে আমার সত্যি একটু হলেও বুকে যেন সাহসটা আসে, ভালো লাগে যে না, তোমাদের জন্য অন্ততপক্ষে আমাকে আবারও মাথা উঁচু করে দাঁড়াতে হবে আর আবারও তোমাদের কাছে আমায় ফিরে আসতে হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কথা বাড়াবো না, কারণ কীর্তনটা খুব সুন্দর হচ্ছে, তোমরা সেটা এনজয় করো।
হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ, তো বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো দেখেছো যে আমি এখানে তিলক চন্দন পরাচ্ছি। তো হ্যাঁ, আমি এখানে তিলক পরাচ্ছিলাম সবাইকে। প্রত্যেক বছরই আমি সবাইকে তিলক পরাই। আর এই যে প্রত্যেকটা মানুষের অনেক অনেক ভালোবাসা আমি পাই। আমার মানে তিলক পরাতে পরাতে এমন হয় সবাই ভালোবেসে আমাকেও তিলক পরিয়ে দেয়, আর আমার সারা মুখ কিন্তু তিলকে ভর্তি হয়ে যায়। এমনটা একটা ভালোবাসাই। তো এই ভালোবাসাটা আমি সবার কাছে পাই। জানি না ভগবান আমার সাথে কী খেলা খেলছে। ছোট্ট থেকে তার নামটাকে তাকে স্মরণ করেই চলার চেষ্টা করি, তাকেই নিজের করে মেনেছি। আর সে জানি না আমার কপালে হয়তো কষ্টটাই লেখা রেখেছে। তো এই যে সবার আশীর্বাদটুকুনি পাই, এই জন্যই আরও বেশি ভালো লাগে এখানে আসতে। ভগবানের নাম করতে আমার সত্যি খুব ভালো লাগে, আর তাই জন্যই বারবার মনের ভেতরে অনেক কষ্ট যন্ত্রণা থাকা সত্ত্বেও কিন্তু ফিরে আসি তার দর্শন করতে, তার নাম ডাক করতে। তো যাই হোক, আজকে কিন্তু এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।